বন্ধু আমার চলে গেছে পৃথিবী থেকে, বন্ধু আমার চলে গেছে পৃথিবী থেকে, পৃথিবী থেকে। কখন এলো ঝড়, ভেঙে দিল ঘর, আপন যে আমার সে আজ হলো পর। সে থাকে দুহাতে বুকে জড়িয়ে, না জানিয়ে নিল ডেকে। বন্ধু আমার চলে গেছে পৃথিবী থেকে, পৃথিবী থেকে। নিঠুর বিধি হায়, হৃদয় যাকে চায়, জীবন আলো তার, মরণ যেন ছায়। কেন সে হারালো অসময়েতে, আঁখি জলে একা রেখে। বন্ধু আমার চলে গেছে পৃথিবী থেকে, পৃথিবী থেকে। বন্ধু আমার চলে গেছে পৃথিবী থেকে, পৃথিবী থেকে।